আসসালামু আলাইকুম। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে সবথেকে সহজলভ্য ও পুষ্টিগুণ সমৃদ্ধ কিছু জনপ্রিয় প্রজাতির বাদামের উপকারিতা এবং পুষ্টিমান বিষয়ে আলোচনা করছি। বাদাম হলো পুষ্টির একটি পাওয়ার হাউস, যাতে রয়েছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা। এগুলো প্রয়োজনীয় পুষ্টি, ভালো মানের চর্বি এবং প্রোটিনে সমৃদ্ধ, যা যে কোনো ডায়েটের একটি দুর্দান্ত সংযোজন। আমাদের দেশে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট এবং চীনা বাদাম খুব সহজেই পাওয়া যায়। ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি তাদের সবচেয়ে পুষ্টিকর কিন্তু সহজলভ্য খাবারগুলোর একটি প্রতিবেদনে যুক্তরাজ্যের গবেষণায় এক হাজারটি খাদ্যপণ্যের গুণাগুণ বিশ্লেষণ করে একশোটি খাবারের তালিকা প্রকাশ করেন। তাদের সে গবেষণায় বাদাম জাতীয় খাদ্যকে এক নম্বরে রেখেছেন। সাধারণত প্রায় সব বাদামেই রয়েছে পর্যাপ্ত ভিটামিন, ক্যালোরি, প্রোটিন, ভালো মানের চর্বি, omega three, calcium, potassium, magnesium সহ আরও অনেক কার্যকরী পুষ্টি উপাদান। চলুন জেনে নিই বাদাম খাওয়ার নানাবিধ উপকার সম্পর্কে। আমাদের শরীরে নিয়ন্ত্রণকারী মস্তিষ্ক স্বাস্থ্য সুরক্ষায় বাদামের থাকা ভিটামিনের বিভিন্ন উৎস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শিশু কিশোরদের মেধা বিকাশ এবং সকলের ব্রেনকে সতেজ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানব শরীরের গঠনকে ধরে রাখতে বাদামে থাকা প্রচুর পরিমাণে কপার হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। বাদামে থাকা উপাদানে শরীরে দুর্বলতা দূর করে শক্তি বাড়াতে সহযোগিতা করে। হার্টের স্বাস্থ্যে বাদামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে হার্ট অন্যতম। বাদামে মনোস্যাচুরেটেড ফ্যাট, এলডিএল কোলেস্টেরল কমিয়ে ভালো এইচডিএল কোলেস্টেরল বাড়িয়ে হার্টকে সুস্থ রাখে। পাশাপাশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বাদাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে বাদামে থাকা ফাইবার এবং প্রোটিন সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে বাদামের ম্যাগনেসিয়াম ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে। বাদামের ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকায় কোষকে অক্সিডেটেড ক্ষতি থেকে রক্ষা করে, ক্যান্সার প্রতিরোধে কার্যকর ও সহায়ক ভূমিকা পালন করে। দৃষ্টিশক্তি ভালো রাখতে বাদামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাদামের বিভিন্ন ভিটামিনের পুষ্টি উপাদানে আমাদের ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও গর্ভাবস্থায় বাদাম জাতীয় খাদ্য মা ও শিশুর শারীরিক সুস্থতায় অন্যতম একটি উৎস। আপনার খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের বাদাম অন্তর্ভুক্ত করুন। আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং এটি আপনার নানান ধরনের প্রদাহ কমিয়ে ফেলবে। প্রতিদিনের নাস্তায়, সালাতে অথবা আপনার যে কোনো খাবারের অংশ হিসাবে আপনি উপভোগ করতে পারেন বাদাম। মনে রাখবেন, আপনার খাদ্য তালিকায় বাদাম একটি সুস্বাদু এবং পুষ্টিকর সংযোজন। আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক তথ্যের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নানান ধরনের বাদামের পুষ্টিগুণ এবং উপকারিতাগুলোকে গুছিয়ে এই ভিডিও তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনার সুস্থ, সুন্দর, সমৃদ্ধ জীবনের জন্য এবং আপনার স্বাস্থ্যকর খাদ্য তালিকা বেছে নিতে অনুপ্রাণিত করতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।